আসসালামু আলাইকুম আমার ফেসবুকের প্রিয় বন্ধুরা, আসুন আজকে আপনাদেরকে ষাটের দশকের কিছু গাড়ি দেখাই, যেগুলা শো অফের জন্য বাহরাইন সরকার, এদেশে যে গভর্নমেন্ট আছে, গভর্নমেন্ট ওনারা এখানে রাখছে। এই সর্বপ্রথম আমরা শুরু করব রোলস রয়েলস দিয়া। এটা হচ্ছে ষাটের দশকের রোলস রয়েলস, এটা ইনপুট করা একটা গাড়ি। এবং এই রোলস রয়েলস গাড়িটা একজন বাহরাইনের নাগরিক, যে এই রাজ পরিবারের সদস্য হবে, উনি এটা আনছে। এখানে এটা নেম প্লেট দেওয়া আছে, আপনারা দেখতে পারবেন এখান থেকে। এই যে দেখুন, ওনার নাম হচ্ছে আকরাম মিকেন্স। উনি এটা ষাটের দশকে উনিশশো তিপ্পান্ন সালের গাড়ি এটা। আর তারপরে যে আরেকটা আছে, এটা সম্ভবত ফ্রান্সের গাড়ি, এটা হচ্ছে ক্যারসেল নিউ ইয়র্ক, সরি এটা আমেরিকার গাড়ি। হ্যাঁ, তারপরে আরও আছে, এখানে অনেক কালেকশন আছে। এগুলা সবগুলা গাড়ি এই ষাটের দশকের এই দেশে যে রাজপরিবারের সদস্যরা আছে ওনারা সম্ভবত ব্যবহার করতো। এবং এখানে তো ব্রিটিশ কলোনাইজ ছিল এই দেশটা, তো ব্রিটিশের যেই বড় বড় ঊর্ধ্বতন কর্মকর্তা আছে তারা এগুলা হচ্ছে আপনার ব্যবহার করতো। আর আরেকটা জিনিস দেখাইতে চাই, সেটা হচ্ছে একটা এই ব্রিটিশদের তৈরি একটা তোপ, যেটাকে বলে কামান, ছোটোখাটো একটা কামান। আসেন দেখাই, এক মিনিট একটু ধৈর্য ধরেন। এই যে এটা ব্রিটিশ শাসন আমলে যখন কলোনাইজ ছিল ওইখানে, সেই আমলের একটা এই তোপ কামান। হ্যাঁ, আর এটা এটা ছিল ওই যে সম্পূর্ণ এই ভবনটাই ছিল আপনার ওই এই ব্রিটিশ ব্রিটিশ এম্পায়ারের যে ব্রিটিশ পিরিয়ডের এই প্রশাসনিক ভবন, ঠিক আছে। তো ওই আমলের যেই এই কামান ছিল, তারপরে এই যে পুলিশের গাড়ি ছিল ওই আমলের ব্রিটিশ উনিশ ষাটের দশকের, এই বাহরাইনের যে পুলিশ ছিল যারা এই ব্রিটিশ কলোনাইজের, এই এই গাড়িগুলো তারা ব্যবহার করতো। এটা হচ্ছে ট্রাফিক পুলিশের গাড়ি ছিল। হ্যাঁ, এটা হচ্ছে পুলিশের কভার ভ্যান ছিল, এটা দিয়ে লোক যাতায়াত করার জন্য। এই হচ্ছে সর্বোচ্চ ডিটেলস। সো সবাই ভালো থাকবেন। জাস্ট ভিডিও আর বাড়াইলাম না, বড় করলাম না। এটা হচ্ছে এই দেশের পুলিশ স্টেশন, সামনে দুটো বাইক রাখা আছে। এই সম্পূর্ণ ডিটেলস বাহরাইনের। আশা করি সবাই ভালো লাগছে, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।